ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বাংলাদেশের ছাত্র রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয়। এবারের নির্বাচনকে ঘিরে ছাত্র শিক্ষক সহ সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। বিশেষ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বাংলাদেশ islami chhatra shibir সমর্থিত প্রার্থী সাদিক কায়েম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আবিদুল ইসলাম খান। এই দুই প্রার্থীর মাঝে কে বেশি জনপ্রিয়, কার পক্ষে শিক্ষার্থীদের ভোট যাবে, এই প্রশ্ন এখন ক্যাম্পাস জুড়ে আলোচনার বিষয় হয়ে উঠেছে। তথ্য বলছে, সাদিক কায়েম দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতিতে সক্রিয় ভূমিকা রেখে আসছেন। সংগঠন পরিচালনা, আন্দোলন সংগ্রামী নেতৃত্ব এবং শিক্ষার্থীদের সমস্যার সমাধানে তার সক্রিয় অংশগ্রহণের কারণে তিনি ক্যাম্পাসে একটি শক্তিশালী অবস্থান গড়ে তুলেছেন। তার সমর্থকরা দাবি করছেন, সাদিক কায়েম মূলত সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বর তুলে ধরতে সক্ষম হয়েছেন এবং এ কারণে তিনি ডাকসু নির্বাচনে এগিয়ে থাকবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে ঘিরে বেশ সাড়া পাওয়া যাচ্ছে। অন্যদিকে আবিদও সমানভাবে জনপ্রিয় এক প্রার্থী। তিনি সংগঠনের তৃণমূল পর্যায় থেকে উঠে এসে ক্যাম্পাসে ইতিবাচক ভাবমূর্তি গড়ে তুলেছেন। তার অন্যতম শক্তি হল ব্যক্তিগত যোগাযোগ এবং শিক্ষার্থীদের মাঝে সহজে পৌঁছানোর দক্ষতা। আবিদকে ঘিরে শিক্ষার্থীরা মনে করেন তিনি একজন পরিমিত, শান্ত স্বভাবের নেতা, যিনি সংঘাত এড়িয়ে সবার অংশগ্রহণে সমাধান খোঁজেন। এই গুণাবলী তাকে ভোটারদের কাছে আকর্ষণীয় করে তুলেছে। এবারের ডাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসের অভ্যন্তরীণ জরিপেও দেখা যায়, এই দুই প্রার্থীর মধ্যে উভয় প্রার্থীরই জনপ্রিয়তার দিক থেকে বেশ কাছাকাছি। সাদিক কায়েমের সমর্থকরা বেশি জোরালো প্রচারণা চালালেও আবিদের ব্যক্তিগত সম্পর্ক ও সহজ সরল ব্যবহার অনেক ভোটারের হৃদয় জয় করেছে। ফলে নিরপেক্ষভাবে বলা কঠিন কে এগিয়ে আছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, চূড়ান্ত জনপ্রিয়তা নির্ভর করবে শেষ মুহূর্তের প্রচারণা, নির্বাচনী কৌশল এবং নিরপেক্ষ ভোট গ্রহণ নিশ্চিত করার ওপর। ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীরা এখন পরিবর্তনের প্রত্যাশা করছেন। তারা এমন নেতৃত্ব চান যিনি দল মতের ঊর্ধ্বে উঠে শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করবেন। সব মিলিয়ে বলা যায়, সাদিক কায়েম ও আবিদ দুজনই ডাকসু নির্বাচনে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। একজনের রয়েছে অভিজ্ঞতা ও আন্দোলনের রাজনীতি, অন্যজনের রয়েছে জনপ্রিয়তা ও ব্যক্তিগত গ্রহণযোগ্যতা। শেষ পর্যন্ত শিক্ষার্থীদের ভোটই নির্ধারণ করবে কে হবে ডাকসুর সবচেয়ে জনপ্রিয় প্রতিনিধি। Uttara news text report.